সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল গ্রাস কার্প মাছের পোনা। আপনারা যারা বর্তমান সময়ে মাছ চাষ করে লাভবান হতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে এই সাইজের মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এগুলোকে আপনারা চাইলে এককভাবে চাষ করতে পারেন অথবা আপনারা চাইলে মিশ্রভাবে এগুলোকে আপনারা চাষ করতে পারবেন। এবং মিশ্রভাবে চাষ করার ক্ষেত্রে এগুলোকে আপনি আপনারা এই রুই, কাতলা, কার্ফু অথবা অন্য অন্য যে কোনো কার্প জাতীয় মাছের সাথে এগুলো আপনারা চাইলে চাষ করতে পারবেন। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে বর্তমান সময়ে এই ঘাস কার্প মাছের পোনা বেশ চাহিদা রয়েছে বাজারে এবং এগুলোকে ছয় থেকে সাত মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। বন্ধুরা, আমরা আমাদের হ্যাচারির বড় জাতীয় গ্রাস কার্পের বুট মাছ থেকে এগুলোর ডিম উৎপাদন করে রেণু সংগ্রহ, তারপরে এগুলোকে আমরা পোনার পরে আমরা এই সাইজে রূপান্তরিত করেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছোটো বড় যে কোনো সাইজের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে গুলশা, ট্যাংরা, পাঙ্গাস সহ বিভিন্ন স্বাদের দেশি বিদেশি সকল ধরনের মাছের পোনা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা ভুলভাল জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করে বারবার লসের সম্ভাবনায় পড়ে আছেন তারা আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের আদর্শ হ্যাচারি থেকে গ্যারান্টি সহকারে সকল ধরনের মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রি করছি, তাই সততা যাচাই করে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল ধলাগ্রাম। বন্ধুরা, আরেকটি কথা হলো, আপনারা যদি মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য জানতে জানতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। তাই আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।